এর মতোই সৈয়দ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। দু একটা কথা না বললেই না, আসলে কেন মানুষ তরিকা নেয় এটি জানা বোঝা সকলের উচিত। তরিকা না নিলে যদি মারা যায়, আল্লাহর নবী কাল হাসর ময়দানে উম্মত বলিয়া তাকে গ্রহণ করবে। অতএব এমন একটা জিনিস এই তরিকা, মুসলমান না হইলে আত্মশুদ্ধি লাভ হবে না। মুসলমান না হইলে নিজেকে পরিপূর্ণ মানুষ দাবি করা যায় না। আর মুসলমানের মূল আবেদনিক অর্থই হলো আত্মসমর্পণ করা। একজন জানা, শোনা, দেখা, ধরা, করা, স্বাদগন্ধ উপভোগ করা প্রত্যেকটা মানুষের কাজ। অতএব আপনি না জানলে কি করবেন? আগে আপনার জানতে হবে, এরপরে বুঝতে হবে, ধরতে হবে, করতে হবে, পরে না আপনি স্বাদগন্ধ উপভোগ করবেন। অতএব প্রত্যেকটা মানুষের উচিত প্রত্যেকটা অলি আল্লাহর দরবারে আসা। অলি আল্লাহর দরবারে আসলে মনটা পরিপূর্ণ হয়, মনটা পবিত্র থাকে। আর পবিত্র অলির বাড়িতে ঢুকলে আপনি নিজেকে যতটুকু সময় অলির বাড়িতে থাকবেন ততটুকু সময় আপনার আত্মাটা পরিপূর্ণ থাকে, নিষ্পাপ হইতে পারবে। অলি আল্লাহকে ইজ্জত দেন, অলি আল্লাহর মাধ্যমে আল্লাহ আপনাকে দাওয়াত দিচ্ছে। তাই সকলের উচিত সপ্তাহে একদিন হলেও অলির দরবারে আসা। যারা দূরে আছেন তারা সপ্তাহে একদিন হলেও আসবেন, আর যারা কাছে কিনারে আছেন।
এটা।